মানব সৃষ্টির রহস্য মহান আল্লাহ সুবহানাহু তালা বলেন স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমার প্রভু ফেরেস্তাদের বললেন আমি মিশ্রিত পচা কাদা শুকনো মাটি দিয়ে মানুষ সৃষ্টি করবো অতঃপর যখন আমি তার অবয়পূর্ণভাবে তৈরি করে ফেলব ও তাতে আমি আমার রু ফুঁকে দেব তখন তোমরা তার প্রতি সিজদায় পড়ে যাবে সুরাহিজ আটাইশ এবং উনত্রিশ নম্বর আয়াত অন্যত্র তিনি বলেন তিনি সেই সত্তা যিনি তোমাদেরকে মাতৃগর্ভে আকার আকৃতি দান করেছেন যেমনটি তিনি চেয়েছেন তিনি ব্যতীত কোনো উপাস্য নেই তিনি মহাপরাক্রান্ত ও মহাবিজ্ঞানী সুর আলে ইমরান ছয় নম্বর আয়াত তিনি আরও বলেন তিনি তোমাদেরকে তোমাদের মাতৃগর্ভে সৃষ্টি করেন একের পর এক স্তরে তিনটি অন্ধকারাচ্ছন্ন আবরণের মধ্যে সুরাজুমা ছয় নম্বর আয়াত তিনটি আবরণ হল পেট রেহেম বা জরায়ু এবং জরায়ু ফুল বা গর্ভাদা উপরোক্ত আয়াতগুলিতে আদম সৃষ্টির তিনটি পর্যায়ে বর্ণনা করা হয়েছে প্রথমে মাটি দ্বারা অবয়ব নির্মাণ অতঃপর তার আকার আকৃতি গঠন ও অঙ্গ প্রত্যঙ্গ সমূহে শক্তির আনুপতিক হার নির্ধারণ ও পরস্পরের মধ্যে সামঞ্জস্য বিধান এবং সবশেষে তাতে রুহ সঞ্চার করে আদমকে অস্তিত্ব দান অতঃপর আদমের অবয়ব পাচার থেকে কিছু অংশ নিয়ে তার জোড়া বা স্ত্রী সৃষ্টি করা সৃষ্টির সূচনা পর্বের এই কাজগুলি মহান আল্লাহ সুবহানাহু ওয়াতালা সরাসরি নিজ হাতে করেছেন সুরা ছোয়াল পঁচাত্তর নম্বর আয়াত অতঃপর এই পুরুষ ও নারী স্বামী স্ত্রী হিসাবে বসবাস করে প্রথম যে যমজ সন্তান জন্ম দেয় তারাই হলো মানুষের মাধ্যমে সৃষ্ট পৃথিবীর প্রথম মানব যুগ তারপর থেকে এযাবৎ স্বামী স্ত্রীর মিলনে মানুষের বংশবৃদ্ধি অব্যাহত রয়েছে শুধু মানুষই নয় উদ্ভিদ রাজি জীবজন্তু ও প্রাণীকূলের সৃষ্টি হয়েছে মাটি থেকে আর মাটি সৃষ্টি হয়েছে পানি থেকে পানি হল সকল জীবন্ত মূল সুরা ফুরপা আটান্ন নম্বর আয়াত মৃত্তিকাজাত সকল প্রাণীর জীবনের প্রথম ও মূল একক হচ্ছে প্রোটোপ্লাজন যাকে বলা হয় আদি প্রাণসত্ত্বা এ থেকেই সকল প্রাণী সৃষ্টি হয়েছে এজন্য বিজ্ঞানী মরিশ বুকাইলি একে বোম্বোসেল সেল বলে অভিহিত করেছেন এর মধ্যে রয়েছে মাটির সকল প্রকারের রাসায়নিক উপাদান মানুষের জীবন বীজে প্রচুর পরিমাণে চারটি উপাদান পাওয়া যায় অক্সিজেন নাইট্রোজেন কার্বন ও হাইড্রোজেন আর আটটি পাওয়া যায় সাধারণভাবে সম পরিমাণে সেগুলি হলো ম্যাগনেশিয়াম সোডিয়াম পটাশিয়াম ক্যালসিয়াম ফসফরাস ক্লোরিন সালফার ও আয়রন আরও আটটি পদার্থ পাওয়া যায় স্বল্প পরিমাণে তা হল সিলিকন ডেনাম ফ্লুরাইন কোবাল্ট ম্যাঙ্গানিজ আয়োডিন কপার ও জিঙ্ক কিন্তু এইসব উপাদান সংমিশ্রিত করে জীবনে কণা তথা প্রোটোপ্লাজম তৈরি করা সম্ভব নয় জনৈক বিজ্ঞানী দীর্ঘ পনেরো বছর ধরে এসব মূল উপাদান সংমিশ্রিত করতে চেষ্টা করেছেন কিন্তু ব্যর্থ হয়েছেন এবং তাতে কোনো জীবনের কণা পরিলক্ষিত হয়নি এই সংমিশ্রণ ও তাতে জীবন সঞ্চার আল্লাহ ব্যতীত কারো পক্ষে সম্ভব নয় বিজ্ঞান এক্ষেত্রে মাথা নত করতে বাধ্য হয়েছে প্রথম পর্যায়ে মাটি থেকে সরাসরি আদি পিতা আদম আলাহি সালামকে অতঃপর আদম আলাহি সালাম থেকে তার স্ত্রী আদি মাতা হাওয়া আলাহি সৃষ্টি করার পরবর্তী পর্যায়ে আল্লাহ ওয়া ওয়াতালা আদম আলাইহিস সালাম এ সন্তানদের মাধ্যমে বনু আদমের বংশ বৃদ্ধির ব্যবস্থা করেছেন এখানেও রয়েছে সাতটি স্তর যেমন মৃত্তিকা সারাংশ তথা প্রোটোপ্লাজম বীর্য বা সুপ্রকৃত জমাট রক্ত মাংসপিণ্ড অস্থিমজ্জা অস্থি পরিবেষ্টনকারী মাংস এবং সবশেষে রূহ সঞ্চারন সুরামুমিনতেরও চৌদ্দ আয়াত মুমিন আয়াত সুরা ফুরপান চুয়াল্লিশ আয়াত সুরাতিখ পাঁচ ছয় সাত আয়াত স্বামী শুক্রকিত স্ত্রীর জরায়ুতে রক্ষিত ডিম্বকোষে প্রবেশ করার পর উভয় সংমিশ্রিত বীর্যে সন্তান জন্মগ্রহণ করে সুরা দাহর দুই আয়াত উল্লেখ্য যে পুরুষের একবার নির্গত লম্ফমান বীর্যে লক্ষ কোটি শুক্রাণু থাকে আল্লাহর হুকুমে তন্মধ্যকার একটি মাত্র শুক্রকিত স্ত্রীর জরায়ুতে প্রবেশ করে এই শুক্রকিত পুরুষ ক্রোমোজম ওয়াই অথবা স্ত্রী ক্রোমোজম এক্স হয়ে থাকে এর মধ্যে যেটি স্ত্রী ডিম্বের এক্স ক্রোমোজমের সাথে মিলিত হয় সেভাবেই পুত্র বা কন্যা সন্তান জন্মগ্রহণ করে আল্লাহর হুকুমে মাতৃগভের তিন তিনটি গাঁও অন্ধকার পর্দার অন্তরালে এইভাবে দীর্ঘ নয় মাস ধরে বেড়ে ওঠা প্রথমত একটি পূর্ণ জীবন সত্তার সৃষ্টি অথকপর একটি জীবন্ত প্রাণবন্ত ও প্রতিভাবান শিশু হিসাবে দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়া কতই না বিস্ময়কর ব্যাপার কোন মানুষের পক্ষে এই অনন্য অকল্পনীয় সৃষ্টিকর্ম আদৌ সম্ভব কি মাতৃগভের ওই অন্ধকার গৃহে মানব শিশু সৃষ্টির সেই মহান কারিগরকে কে সেই মহান আর্কিটেক্ট যিনি ওই গোপন কূটরীতে পিতার তেইশটি ক্রোমোজোম ও মাতার তেইশটি ক্রোমোজোম একত্রিত করে সংমিশ্রিত বীর্য প্রস্তুত করেন সেই মহান শিল্পী বজনী রক্তপিণ্ড আকারের জীবন টুকরাটিকে মাতৃগর্ভে পুষ্ট করেন অতঃপর একশো বিশ দিন পরে তাতে রুহ সঞ্চার করে তাকে জীবন্ত মানব শিশুতে পরিণত করেন এবং পূর্ণ পরিণত হওয়ার পরে সেখান থেকে বাইরে ঠেলে দেন সুরা বাসা আঠারো উনিশ বিশ বাপ মায়ের স্বপ্নের ফসল হিসাবে নয়নের পুত্তলি হিসাবে মায়ের গর্ভে মানুষ তৈরির সেই বিস্ময়কর যন্ত্রের দক্ষ কারিগর ও সেই মহান শিল্পী আর কেউ ন তিনি হলেন মহান আল্লাহ সুবহানাহুয়াত আল্লাহ ওয়া বেহানদিহি সুবহান আল্লাহ পুরুষ ও নারী সংমিশ্রিত বীর্যে সন্তান জন্ম লাভের তথ্য কুরানি সর্বপ্রথম উপস্থাপন করেছে সুরাদাহ দুই আয়াত আধুনিক বিজ্ঞান এ তথ্য জানতে পেরেছে মাত্র গত শতাব্দীতে আঠারোশো সালে ও উনিশশো সালে তার পূর্বে এরিস্টটল সহ সকল বিজ্ঞানীর ধারণা ছিল যে পুরুষের বীর্যের কোনো কার্যকারিতা নেই রাসুল এর হাদিজ বিজ্ঞানীদের এই মতকে সম্পূর্ণ বাতিল ঘোষণা করেছে আলাই আলাইহ মিসকাত ন চারশো তেত্রিশ চারশো পবিত্রতা অধ্যায় গোসল অনুচ্ছেদ কেননা সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে সন্তান প্রজন্মে পুরুষ ও নারী উভয়ের বীর্য সমানভাবে কার্যকর উল্লেখ্য যে মাতৃগর্ভে বীর্য প্রথম ছয় দিন কেবল বুদ্বুদ আকারে থাকে তারপর জরায়ুতে সম্পর্কিত হয় তিন মাসের আগে ছেলে বা মেয়ে সন্তান চিহ্নিত হয় না চার মাস পর রুহ সঞ্চারিত হয়ে বাচ্চা নড়েচড়ে ওঠে ও আঙ্গুল চুষতে থাকে যাতে ভূমিষ্ঠ হওয়ার পরে মায়ের স্তন চুষতে অসুবিধা না হয় এ সময় তার কপালে চারটি বস্ত্র লিখে দেওয়া হয় তার আজাল অর্থাৎ হায়াত আমল রিজিক এবং সে ভাগ্যবান না দুর্ভাগা মুত্তাফাক্য আলায়হ মিস্কাত হাদিচ নাসি ইমান অধ্যায় তাকদিরে বিশ্বাস অনুচ্ছেদ এভাবেই জগত সংসারে মানব অংশ বৃদ্ধির ধারা এগিয়ে চলেছে এ নিয়মে ব্যতিক্রম নেই কেবল আল্লাহর হুকুম ব্যতীত একণেই মহান আল্লা সুবহানা তালা অহংকারী মানুষকে উদ্দেশ্য করে বলেন মানুষ কি দেখে না যে আমরা তাকে সৃষ্টি করেছি শুক্রবিন্দু থেকে অতঃপর সে হয়ে গেল প্রকাশ্যে বিতন্ডাকারী সে আমাদের সম্পর্কে নানা রূপ দৃষ্টান্ত বর্ণনা করে অথচ সে নিজের সৃষ্টি সম্পর্কে ভুলে যায় আর বলে যে কে জীবিত করবে এসব হার গোসমূহকে যখন সেগুলো পচে গলে যাবে সুরা ইয়াসিম সাতাত্তর আটাত্তর আয়াত